হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা ছাদে চলে আসলাম। আমার বোনটা কোথায়? অন্তরাপু কই তুমি? উই দেখেন গাইস, একটা চোর দেখছেন আপনারা? দাঁড়ান দেখাই। আমি মুড়ি আর চানাচুর মাখায় তুইছি যে ছাদে এসে বিকালবেলা একটু খাবো আর ভিউটা এনজয় করবো। হ্যাঁ নিয়ে আইতাই খাইতাছে।
অনেক মজা।
বলেন কি বলবো, বিশ্ব চোর, ছ্যাঁচড়া চোর, এক নম্বর ছ্যাঁচড়া চোর।
কে খাবার চলে আসো আমাদের মতো হচ্ছে ভিডিও বানাইতে আসলে হচ্ছে আমাদের ক্ষুধা লাগে, এর জন্য চানাচুরের মুড়ি মাখাই নিয়ে আসছি। কে খাবার চলে আসো তাড়াতাড়ি,
আমি ছাদে এসে দেখতেছে খাইতাছে। দাও আমারটা দাও।
নিয়ে নিল, অনেক মজা। কে খাবার চলে আসো তাড়াতাড়ি আমাদের বাসায়।
দেখেন আজকে আমাদের এখানে ভিউটা কত সুন্দর।
আর দেখাই ক্যামেরা দিকে ঘুরো, আর দেখাইতেছি যে আমি ছাদে কি কি গাছ লাগাইছি। চলো তোমাদেরকে দেখাই আসো।
চলেন যা দেখি আজকে হ্যাঁ কি কি গাছ লাগাইছে।
হচ্ছে কি কি গাছ লাগাইছি। আমি অনেক গাছ লাগানোর প্ল্যান আছে হচ্ছে ছাদে। সো আজকে দেখাই কি গাছ লাগাইছি। ফার্স্টই দেখো, আমি ওই বাসা থেকে মেহেদি গাছ মেহেদি গাছ আনছি। হচ্ছে আমি তেল বানাই, হেয়ার প্যাক দেই মাথায় মাথায়, এই জন্য আমার মেহেদি পাতা লাগেই, এই জন্য আমি হচ্ছে গাছই নিয়ে আসছি। আর কি গাছ লাগাইছি আগে দেখবেন। প্রিয় অ্যালোভেরা গাছ, এত পানি দিয়ে রাখছে কি? অ্যালোভেরা গাছে হচ্ছে বেশি পানি দিতে হয় না, তাইলে হচ্ছে গোড়া নষ্ট হয়ে যায়। আর হচ্ছে আমাদের অন্য মানুষের গাছ, বলবো না আমাদের গাছ,
এটা হচ্ছে মনে হয় খালামণি লাগাইছে।
হ্যাঁ।
তো বোম্বাই মরিচ গাছ, এটা
আর এটা হচ্ছে ক্যাকটাস গাছ,
গাছটার অবস্থা দেখেন কেমন।
এইখানে আমি রেখে দিয়েছি, কত সুন্দর গাছটা এখানে রেখে দিচ্ছি, কোনো কথা,
আমার যদি দিত আমি নিয়ে যেতাম,
অনেক সুন্দর।
একদম তোমার মতো পেঁচানো পেঁচানো।
আমি এত পেঁচানো পেঁচানো না ভাই।
তারপর এই হচ্ছে কি টাইম ফুল গাছ, কাঁচা মরিচ গাছ, এটা অন্য একটা মনে এটা ড্রাগন গাছ, ড্রাগন ফল গাছ।
এই দেখো এখানে আছে মরিচ গাছ, এখানে মরিচ কাঁচা মরিচ গাছ। এ হচ্ছে এটা আমাদের না, অন্য মানুষের। এটা হচ্ছে ড্রাগন গাছ। আর এখানে ফল হলে আমরাও খাবো, প্রতিবেশী আমরা। আর আমি হচ্ছে দেখো
ওই হচ্ছে কি আমাদের বাসা, একটু জুম করে দেখাইলাম।
মানে আমাদের খালামণির বাসা হচ্ছে উইটা, উইটা দেখতে পাচ্ছ তোমরা?
ওই যে হোয়াইট কালার ভিতর পার্পল কালার, এটা হচ্ছে কি তাদের বাসা। চোরে আবার নিয়ে আনিস, ওখানে রাখছে, ওখান থেকে নিয়ে আসছে আবার চানাচুরটাকে।
আব্বা আব্বুরে দেখছি, এই জন্য ডাক দিছিলাম। তো আব্বা কই, আমি আব্বা ডাকি, আব্বু ডাকি, সবই ডাকি, মা কি আম্মু ডাকি, মা ডাকি, তো সবই আমিই ডাকি।
আব্বা কইয়া তুমি আমারটা আবার নিছো কেন? তুমি তো সব শেষ করে ফেলবা।
আর শোনো শোনো, আর আব্বু হচ্ছে ওই রাস্তা থেকে যাইতেছিল, আর হচ্ছে আমাদের বাসার রাস্তা গল্লির ভিতর এটা।
ওই হচ্ছে মাম্মা।
তো এটা হচ্ছে নতুন বাসা, আর নতুন বাসারই ছাদ হচ্ছে এটা।
এই তুমি আমারটা দাও, তুমি পুরোটা খাই ফেলতেছো, দাও।
বাই।
আর কি বলবো, আর আমার ছাদে আসতে খুবই ভালো লাগে
আজকের মতো বাই, সবাই ভালো থাকবেন।
বিকাল টাইমে।